হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি শিয়াল। তো তোমরা দেখেছো যে রিসেন্ট শিয়ালকে নিয়ে একটা বিশাল পরিমাণে গ্রুপের মধ্যে ওদের যে দলটা রয়েছে সেই দলের মধ্যে একটা ঝামেলা ক্রিয়েট হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে যে শিয়াল রিসেন্ট তোমরা দেখেছো একটা ভিডিও করেছে, যেটা হচ্ছে ওয়াইটির দাদার বাচ্চা নিয়ে যেই কথাটা বলা হয়েছিল যে একটা লাইভ করে যেখানে ওয়াইটির সমাজসেবী দিদি নোংরাভাবে অ্যাটাক করেছিল এই আমাদের ওয়াইটির দাদাকে, নোংরাভাবে অ্যাটাক শুধু করেনি, তার বাচ্চাকে নিয়ে বাচ্চাকে নিয়ে বাচ্চার টয়লেট করিয়ে জুতোতে টয়লেট করিয়ে সেই জুতো দিয়ে তার বাবাকে মারা হবে, এই ধরনের নোংরা কথাবার্তা তো বলা হয়েছে হয়েছেই। তারপরে বলা হয়েছে যে তার বাচ্চার স্কুলে যাওয়া হবে, সেখানে গিয়ে হামলা করা হবে, সেখানে গিয়ে একটা ঝামেলা সৃষ্টি করা হবে, সেখানে গিয়ে বাচ্চার মানে বাবার ভিডিওগুলো ওইখানকার মানে স্কুলের টিচারদেরকে দেখানো হবে, হ্যাঁ, এইরকম একটা কথাবার্তা বলেছিল। এবং যেটা নিয়ে এই শিয়াল একটা পজিটিভ ভিডিও করেছিল যে বাচ্চাদের কেন, কারণ ও ভুক্তভোগী, ও কিন্তু ওর স্কুলে মানে ওর বাচ্চার স্কুলে যাবে বলে প্রথম কিন্তু এই কথাটা একটা ভিডিও করেছিল আমাদের যাকে নেকু টিচার বলা হয় সে সেই দিদি একটা ভিডিও করেছিল যেখানে বলেছিল যে ওর স্কুলে গিয়ে ওর বাচ্চার ভিডিওগুলো স্কুলের টিচারকে দেখাবেন, হ্যাঁ, এবং সেইখানে কিন্তু একটা ঝামেলা ক্রিয়েট হয়েছিল, সেইটা তোমরা সবাই জানো। আজকে সেটা নিয়ে ও কিন্তু একটা প্রতিবাদমূলক ভিডিও করেছে যে এখানে আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা কাজ করতে এসেছি, ক্রিয়েটার টু ক্রিয়েটার কথা বলা হোক, এখানে বাচ্চার স্কুল পর্যন্ত যাওয়া এই যে জিনিসটা, এটাকে ও কিন্তু মানে প্রশ্রয় দেয়নি বা এটাকে মেনে নেয়নি। এবার সেই জায়গায় দাঁড়িয়ে দলের বিপরীতে একটা কথা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আমাদের ঢেপি বসে পড়েছে এটা নিয়ে জ্ঞানবাজি দিতে। এবং তারপরে পরে আমাদের এই যে জাস্ট সমাজসেবী দিদি একটা লাইভ করেছেন এবং যেখানে একেবারে ওকে পুরো ধুয়ে দিয়েছে, ওকে পুরো ধুয়ে দিয়েছে। কারণ এই দলের মাথা হচ্ছে এখন এই মহিলা, এই নোংরা মহিলার প্ররোচনায় পুরো দলটা চলছে। একটা মানুষের দলে যারা রয়েছে, একটা মানুষের ট্যাফু করা এবং এদের মতের বিরুদ্ধে কোনো কথা বলার ক্ষমতা এদের নেই, কারণ প্রত্যেকটা ক্রিয়েটারের শিরদাঁড়া ভেঙে দেওয়া হয়েছে, প্রত্যেকটা ক্রিয়েটারের শিরদাঁড়া ভেঙে দেওয়া হয়েছে। যখনই এরা মুখ খুলবে তাকে এইভাবেই ধোয়ানো হবে, এবং যেটা কিন্তু আজকে শিয়ালকে আমাদের জাস্ট ধুইয়েছে।
যেই কথাগুলো এতদিন ধরে আমরা শুনছিলাম, আজকে কিন্তু জাস্ট সেই কথাগুলোই হ্যাঁ এই শিয়ালের বিরুদ্ধে বলছে। কি বলছে? শিয়ালের চরিত্র ভালো না, শিয়াল বিভিন্ন পুরুষকে চ্যাটিং করে বেড়ায়, সেই সব পুরুষদের কাছ থেকে টাকা চায়, ফোন রিচার্জ করে দেওয়ার জন্য টাকা চায়, যেটা আমরা কদিন আগে আমাদের এই ওয়াইটির দাদার একটা লাইভে আমরা শুনছিলাম, ভিডিওতেও শুনছিলাম যে এই রকম এরকম কর্ম কর্মকাণ্ড ও করে বেড়ায়। এবং সেই কথাটাই কিন্তু আজকে আমাদের জাস্ট বলছে যে ও এই এই কাণ্ড কারখানা করে, ওর বাচ্চাদের প্রতি ওর কোনো ফিলিংস নেই, ও অত্যন্ত লোভী, টাকার জন্য বাচ্চাদেরকেও ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করে, যেটা আমরা বারবার বারবার বলেছি। সুতপা একটা দিন একটা ভিডিওতে নিজের স্থিতি ঠিক রাখতে পারেনি, কারণ সুতপাকে এত নোংরাভাবে অ্যাটাক করেছে এই শিয়াল, সেইখানে স্থিতি ঠিক রাখতে না পেরে মানসিক অবস্থা মানে ও টেম্পটেড হয়ে গিয়ে একটা ভিডিও করে যেখানে ওর বাচ্চাদের নিয়ে ভীষণ বাজে একটা কথা বলেছিল, যার জন্য পরবর্তীকালে কিন্তু সুতপা ক্ষমাও চেয়েছিল। এবং সেইটাকে নিয়ে আজও বোধি যে কোনো সিচুয়েশনে কোথাও কিন্তু একটা অ্যাক্সিডেন্ট, কোথাও একটা কিছু হলেই কিন্তু ও সেটা নিয়ে সিম্প্যাথি কাট খেলে মানে খেলতে বসে যায়, এবং সেখানে ও কি করে, ও মনিটাইজেশন অন করে সেই ভিডিওগুলো করে রেভিনিউ ইনকাম করা শুরু করে। সেখানে দাঁড়িয়ে আজকে আমাদের কথাগুলোই কিন্তু এই ওয়াইটির জাস্ট কিন্তু সমাজসেবী দিদি বলছেন, কারণ এটাই এদের অরিজিনালিটি। এরা ভেতরে কিন্তু যার সম্বন্ধে যেটা ভাবে সেটাই কিন্তু ভাবে, কিন্তু দলের ভাবমূর্তি নষ্ট হওয়ার জন্য আবার সেটাকে কি করে প্রলেপ দিয়ে পরবর্তীকালে আবার যখন তারা তাদের মত মতন চলা শুরু করে তখন কিন্তু সেটাকে আবার প্রলেপ দিয়ে বেশ সুন্দর আবার ঠিকঠাক করে নিয়ে একেবারে এমন একটা ভাব দেখায় কিছুই হয়নি, কিছুই জানি না, কিছু করেনি, ও একেবারে ধোয়া তুলসী পাতা, মানে এরকম একটা ব্যাপার তৈরি করার চেষ্টা করে। তোমরা দেখেছো কিছুদিন আগে আমাদের টুনিকে নিয়েও কিন্তু এই একটা মনোমালিন্য ক্রিয়েট হয়েছিল, যে লাইভে দেখেছো তোমরা যে আমাদের এই দিদির লাইভে, টিম লাইভে যে যিনি ওয়াইটি ক্লিন করতে এসছেন তিনি ছিলেন, এবং সেইখানে টুনির সঙ্গে কিন্তু তার একটা মতবিরোধ হয় এবং তিনি যথারীতি টুনিকে যথেষ্ট পরিমাণে অপমান করে নামিয়ে দেন, এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারপরে কিন্তু এই জাস্ট টুনিকে একদম ধুয়ে দিয়েছিলেন, কিন্তু টুনি সেটা হজম করে নিয়েছিল। কারণ পরবর্তীকালে এটা নিয়ে যখন সুতপা কথা বলেছিল, টুনি কিন্তু উল্টো সুতপাকে অপমান করে বুঝিয়ে দিয়েছিল আমাদের মধ্যে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, আমরা চড়ে চড়ে মাস্তুতো ভাই আনন্দের আর সীমানাই সব কিছু মিটমাট করে নিয়েছি। কারণ এই দলের মাথা হচ্ছে এই জাস্ট। এবং একে যদি না তেলিয়ে চলা যায় তাহলে যেই ক্রিয়েটার এর বিরুদ্ধে বা এই দলের বিরুদ্ধে বা এর কথার বিরুদ্ধে কোনো কথা বলবে, তাহলে সে কি করবে? তার ভিউয়ার্সরা তার উপরে ক্ষিপ্ত হবে এবং সেখানে তার ভিউজ কমে যাবে, তার সাবস্ক্রাইবার কমে যাবে, তার আর্নিংটা কমে যাবে। এবং এই ভয়টার জন্য কিন্তু আজকে প্রত্যেকটা ক্রিয়েটার এদের সত্যিটা জেনেও, নোংরামি দেখেও চুপ করে যায়, মেনে নেয়, মানিয়ে নেয়, যেটা আজকে কিন্তু শিয়ালও মানিয়ে নিয়েছে। শিয়াল কালকে লাইভটা যে করে, এর মধ্যে যে লাইভটা করেছে এবং লাইভটাতে চোখের জল তার বেরিয়ে এসছে। কেন বলুন তো চোখের জল বেরোলো? কারণ শিয়াল আজকে অপমানিত হয়েছে। তার যাদেরকে দিদি বলে যাদের কোলে উঠে দোল খাচ্ছিল আর ভাবছিল এরা বোধহয় আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, হ্যাঁ, তারা কিন্তু আজকে জায়গাটা দেখিয়ে দিয়েছে যে না, এখানে just give and take policy চলে, একজন আরেকজনকে জাস্ট প্রয়োজনে ব্যবহার করে, এর বাইরে এরা কোনো সম্পর্কে বিশ্বাস রাখে না, আস্থা রাখে না, ভরসা রাখে না, এদের কাছে সম্পর্কের কোনো মূল্য নেই। আজকে শিয়াল চোখের জল ফেলছে তার বাচ্চাদের নিয়ে যেই কথাটা বলা হয়েছে সেটার জন্য। সেম এই মেয়েটি কদিন আগে যখন চীনা তার বাচ্চার জন্য হাতে এই তাগাটা পরাতে পারছে না বলে চোখের জল ফেলছিল, তখন সেটাকে নিয়ে খিল্লি করে বলেছিল যে ভিউজের জন্য কন্টেন্ট করছে, লোভী মা, তার চোখের জলটা নাটক। আজকে সময় বুঝিয়ে দিয়েছে, মা কখনো সন্তানের জন্য নাটক করে না, মায়ের চোখের জল কখনো সন্তানের জন্য নাটক হয় না। কোনো মা সন্তানের ভালো চেয়ে, সন্তানের মঙ্গল চেয়ে চোখের জলটা ফেলে নাটক করতে পারে না। আজকে সময় তোকে সেটা বুঝিয়ে দিল। আজকে তুই যে কাঁদছিস, খিল্লি করতে কিন্তু পারবো না, কিন্তু তুই চীনার চোখের জলটাকে নিয়ে খিল্লি করেছিস। দিনের পর দিন সুতপার বাচ্চা না হওয়ার যন্ত্রণায় যখন সুতপা লাইভে এসে ছটফট করতে করতে কেঁদেছে, খিল্লি করেছিস, বলেছিস সুতপা ওটা নাটক করছে, ভিউজ কমে গেছে তাই নাটক করছে। আজকে তোকে অনেকে আঙুল তুলে বলছে তুই লোভী।
আমরা এখানে যারা কাজ করতে এসেছি, প্রত্যেকটা মানুষ নিজের প্রয়োজনে তাগিদে কাজ করতে এসেছি। কেউ শখ করে আজকে ওয়াইটিতে সমালোচনার জগতে নোংরা কাদা ঘাঁটতে আসেনি, কোনো ক্রিয়েটার নয়। প্রত্যেকটা ক্রিয়েটার আজকে সবারই কিন্তু দেখবেন আপনারা খেয়াল করে, ভিউয়ার্স তোমরা খেয়াল করে দেখবে, প্রত্যেকের কিন্তু কারো গানের চ্যানেল ছিল, কারো ব্লগিং চ্যানেল ছিল, তারা সেখান থেকে আজকে সমালোচনার জগতে আসতে বাধ্য হয়েছে, কারণ অন্য কোনো ভিডিও করলে তাদের ভিউজ নেই। এখানে সবাই আর্নিং করতে এসছে। আজকে তিনটে করে, দুটো করে, তিনটে করে ভিডিও লাইভ এইসব করতে ভালো লাগে না। অনেক সময় এইসব নোংরা কাদা ঘাঁটতে সত্যি ভালো লাগে না, কিন্তু আমরা কাজের তাগিদে, আমাদের চ্যানেলের তাগিদে, আমাদের ইনকামের তাগিদে, আমাদের প্রয়োজনের তাগিদে আমরা সেই কাজটা করতে, প্রপার ওয়েতে করতে বাধ্য হই। প্রতিদিন ভিডিও দিতে বাধ্য হই। এক এক সময় ইচ্ছে থাকে না, শরীর পারমিট করে না। আমার তো বর্তমানে আমার এই বাড়ির যে সিচুয়েশন, শ্বশুর বাড়ির, সত্যি ভিডিও করার মতন সিচুয়েশন নেই, পরিবেশ নেই, পরিস্থিতি নেই। কিন্তু তবুও তার মধ্যেও সময় বের করে অনেক কষ্ট করে কালকে সারা রাত আমি জাগা, সারা রাত বমি করেছি, মানে শরীরের কন্ডিশন আমার এমন হয়ে গেছে। কিন্তু তারপরেও দেখুন আজকে কিন্তু ক্যামেরার সামনে নর্মালভাবে বসেছি, নর্মালভাবে বসে ভিডিও করছি। তারপরেও তো আমরা প্রয়োজনের তাগিদেই আজকে ওয়াইটিতে এসেছি কাজ করতে। কিন্তু এই যে যতই স্বীকার করিস না, করিসনি কোনোদিনও যে না আমার স্বামীর ওই আছে, আমার স্বামীর অমুক আছে, আমার স্বামীর তমুক আছে, আমার স্বামী এই করেছে, এই স্ট্যাটাস, আমার ব্যাকগ্রাউন্ড দেখ ঝা চকচকে, অন্যকে খিল্লি করার জন্য তার ব্যাকগ্রাউন্ড নিয়ে ব্যঙ্গ করতে দ্বিধা করিসনি। কিন্তু বাস্তবটা অনেক কঠিন, যে স্বামীর প্রচুর থাকলেও নিজের যদি কোনো মেয়ের আর্নিং না থাকে, দিনের শেষে গিয়ে তার হাত ফাঁকাই থাকে। এটা বাস্তব সত্যি। এই বাস্তব সত্যিটা যারা মানে আর যারা পরিষ্কার পরিচ্ছন্ন বলে, তাদেরকে বলা হয় যে তারা কি বলছে, তাদের মনে হয় হ্যাঁ শ্বশুর বাড়িতে স্বামীর বাড়িতে সেরকম কিছু নেই, আমাদের স্বামীরা আমাদের মাথায় তুলে নাচে। বলতে অনেকের অনেক কিছু ভালো লাগে, কিন্তু বাস্তবটা অন্য কিছু। নিজের ইনকাম নিজের ইনকাম, নিজের নিজের রোজগারের পয়সা ইনকাম করে সেখান থেকে এক টাকা খরচা করতে গেলে কাউকে আমার কৈফিয়ত দিতে হয় না। এটা বাস্তব সত্যি।
আজকে না হলে তোর স্বামীর যেই জায়গায় তুই দাঁড়িয়ে রয়েছিস, তোর স্বামীর যা ইনকাম, সেখানে দাঁড়িয়ে তোর দিনে তিনটে করে ভিডিও করার প্রয়োজন হয় না। যদি সে তোকে সর্বদিক দিয়ে সর্বপ্রয়োজন হাতে যথেষ্ট পরিমাণে, হ্যাঁ, সব কিছু টাকা পয়সা সব কিছু তোর নিজের প্রয়োজনীয় সমস্ত জিনিসের দায়িত্ব কর্তব্য সব কিছু তুই ঠিকঠাক পালন করতে পারিস, সেই অর্থ সাফিসিয়েন্ট দিয়ে থাকে, তাহলে তিনটে করে ভিডিও করতে হয় না। ইভেন তোর শ্বশুর মশাই যখন মারা গেছে সেই সময়ও তোকে সমালোচনার ভিডিও করতে হয়েছে, প্রয়োজন ছিল তাই করতে হয়েছে, সেটাকে অস্বীকার আমরা করি না, কিন্তু তোরা অস্বীকার করিস সত্যিটা বলতে। তোরা অন্যকে খিল্লি দেখানোর জন্য দিনের পর দিন বলিস তার স্বামী রোজগার করতে পারে না, তার স্বামীর জল গরম হয় না, তাই তার বউ নোংরা কাদা ঘাটে, অথচ তোরাও সেই একই নোংরা কাদা ঘেটে যাস। আজকে তোদের দলের লোকরা সপাটে তোর গালের উপরে জুতোর বাড়ি মারছে। কারণ কি? রিসেন্ট বেশ কিছু ঘটনা ঘটেছে, যেমন প্রথম হচ্ছে এই এই শিয়াল সুতপাকে নিয়ে রিসেন্ট দেখবে নেগেটিভ ভিডিও করাও কিন্তু কমিয়ে দিয়েছে, অন্যান্য কন্টেন্ট নিয়ে কাজ করছে, এবং সেখানে ওর ভিউয়ার্সরা ওর প্রতি বিমুখ হয়ে গেছে, কারণ ওর ভিউয়ার্স বেসটাই হচ্ছে সুতপা বিরোধী ভিউয়ার্স। যারা সুতপাকে পছন্দ করে না, সুতপার নামে নোংরা কথা শুনতে চায়, তারাই গিয়ে ওর ওখানে ভিড় করে, তোর ওখানে comment বক্সে comment করে। আজকের ডেটে কিন্তু ও সুতপার থেকে সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও করা অনেকটা কমিয়ে দিয়েছে, সেখানে ভিউয়ার্সরা ওর প্রতি ক্ষিপ্ত। রিসেন্ট আরও একটা ঘটনা ঘটেছে, সেবক দাদাকে নিয়ে ও বেশ কিছু পজিটিভ ভিডিও করেছে, যেটা ওদের দলের লোকরা একদমই পছন্দ করেনি। সেবক দাদা কিছু ফেক আইডির ব্যাপার নিয়ে, যেটা ওর একটা ফেক আইডি তৈরি হয়েছিল, সেই ব্যাপারটা নিয়ে একটা কোনো স্টেপ নিয়েছে, একটা কিছু করেছে, সেখানে সেইটাকে নিয়ে ও তার প্রশংসা করে ভিডিও করেছে, যেটা কিন্তু ওদের দলের লোকরা মেনে নিতে পারেনি, এবং সেটাতে ওর প্রতি একটা বিরূপ অবস্থা তৈরি হয়েছে, মনোভাব তৈরি হয়েছে। তারপরে তৃতীয় যে কাজটা হয়েছে, রিসেন্টও বলেছে একটা ভিডিওতে, চীনার সাথে ল্যাটার কোনো সম্পর্ক নেই, বিগত দুই তিন মাস আগের থেকে চীনার সাথে ল্যাটার সম্পর্ক ছেদ হয়ে গেছে, এবং যেখানে ওদের পুরো দলটাই বলছে ল্যাটার সাথে চীনার সম্পর্ক রয়েছে, ল্যাটার সাথে চীনাকে একই বাড়িতে থাকছে, ল্যাটা এবং চীনা ওই ফ্ল্যাটে থাকবে, এইরকম গল্প গরুকে গাছে তুলে বেশ মশলাদার মুড়ির মতন করে মাখিয়ে পরিবেশন করছে ভিউয়ার্সদেরকে। সেইখানে দাঁড়িয়ে ও বলেছে চীনা আর ল্যাটার সঙ্গে কোনো সম্পর্ক নেই, এবং এটা পুরো দল বিরোধী কথা হয়ে গেছে। এবং এইখানে যতই আজকে দেখ, তোর বাস্তব সত্যিটা দেখ, যে যতই বলিস না আমি কোনো দলে কাজ করি না, আমি একা স্বতন্ত্র ক্রিয়েটার। কিন্তু আজকে দেখ তুই যে দলে রয়েছিস সেটা কিন্তু তোর কার্যকলাপ দিয়ে বুঝিয়ে দিলি। আজকে তুই বলছিস তোকে জাস্ট এত কথা বলেছে তুই কিছু বলবি না, কারণ তুই বলতে পারবি না, তুই বলতে পারবি না। যদি তুই বলিস তাহলে তুই দল বিরোধী কথা বলবি, তোকে এই দল থেকে বিতাড়িত করা হবে এবং তার ফলে তোর সাবস্ক্রাইবার কমে যাবে, তোর ভিউজ কমে যাবে, তোর মানে ভিউজ তলানিতে এসে ঠেকবে। আজকে যেরকম আমরা স্বতন্ত্র ক্রিয়েটার হিসাবে কাজ করি বলে, কোনো দলভুক্ত কাজ করি না বলে আজকে আমাদের চ্যানেলে ভিউজ নেই বললেই চলে, ভিউজ নেই বললেই চলে। দিনে দুটো করে ভিডিও, তিনটে করে ভিডিও করা হয়, এক একটা ভিডিওতে তিনশো ক্রস করে না ভিউজ। আজকে পাঁচ ছ মাস পর পর গিয়ে একটা রেভিনিউ পাই, একটা পেমেন্ট পাই। চেষ্টা করে যাই, প্রচুর চেষ্টা করি, প্রতিদিন প্রতিদিন কি খারাপ সিচুয়েশনের মধ্যেও প্রতিদিন বসে ভিডিও করি। পরিস্থিতি যতটাই মানে প্রতিকূল থাকুক না কেন তার মধ্যেও ভিডিও করি, যে ভিউজ মানে একটা ইনকামের জন্য মাসে মাসে যাতে ইনকামটা হয়, মাসে মাসে যেই পেমেন্টটা পাচ্ছি সেই পেমেন্টটা যেন মাসে মাসে পাই। কিন্তু দুর্ভাগ্য এমন জায়গায় যে চেষ্টা করেও আমার তো চ্যানেলের গ্রো মানে সব থেকে কম স্লো গ্রো যদি কারো চ্যানেল হয় সেটা মনে হয় আমার চ্যানেল, কারণ আমি লাইভ করতে পারি না। আমি মানে প্রতিদিন লাইভ করা যেটা বলে যেটা করে শর্ট রিলস যেটা, সেটা YouTube এ প্রতিদিন ছাড়তে পারি না, কারণ ফেসবুকে একটা রিলস ছাড়ি, তারপরে এখানে দুটো ভিডিও, কোনো সময় তিনটে ভিডিও করি। আমার সেইভাবে সময় থাকে না, কারণ আমার সকালের টাইমটুকুর মধ্যেই আমাকে ভিডিও সারতে হয়। আমি লাইভ করতে পারি না, যার জন্য আমার চ্যানেলের গ্রো প্রচণ্ড কম, প্রচণ্ড ধীরে, এখনও তিন হাজার ক্রস করেনি। তাহলে আমরা এখানে প্রত্যেকেই পরিশ্রম করে ভিডিও করতে এসছি, প্রয়োজন আছে তাই এসছি, তাই না? আজকে এই এই কারণগুলোতে ওর ওপরে কিন্তু ওর দলের লোকরা ক্ষিপ্ত হয়েছে। এবং তারপরে রিসেন্ট যেটা আগুনে ঘি ঢেলেছে সেটা হচ্ছে এই দাদার, ওয়াইটির দাদার ছেলেকে নিয়ে একটা ভিডিও, মানে বাচ্চার স্কুলে যাওয়াটার প্রতিবাদ করেছে ও, এটা যাওয়াটা উচিত না ও বলেছে, সেটার জন্য কিন্তু বেশি কিছু হয়নি। মেন ফান্ডাটা হচ্ছে অন্য জায়গায়। মেন ফান্ডা হচ্ছে এই যে একটা কেস কামারি চলছে পুরো ওয়াইটি জুড়ে, ওকে দিয়ে এই ওয়াইটির দাদার বিরুদ্ধে কিছু কেস করতে বলা হয়েছিল, যেটাতে এই শিয়াল রাজি হয়নি, কারণ ও বলেছে আমি এখানে ভিডিও টু ভিডিও করি, আমি এখানে কন্টেন্ট করতে এসেছি, কন্টেন্ট করি, কন্টেন্টটাই আমার কাজ, আমি সেটা করি, কাজ হিসাবে করি। আমার কারো প্রতি কোনো কাউকে নিয়ে আমার কেস করা বা ইসে করা আমার সম্ভব নয়, আমার দৌড়াদৌড়ি করাও সম্ভব নয়। কারণ ও দুটো বাচ্চা নিয়ে থাকে, যেখানে ওর হাজব্যান্ড থাকে না। ওকে সমস্ত দুটো বাচ্চার সমস্ত কিছু পড়াশোনা, স্কুল, কোচিং সমস্তটাই দেখতে হয়। সেখানে সত্যি কথা, এটা বাস্তব সত্যি যে আমরা এখানে প্রত্যেকটা মানুষ হচ্ছে housewife, যেখানে আমাদের সংসারের প্রত্যেকটা দায়িত্ব এ টু জেড আমাদের পালন করে, বাচ্চার সমস্ত দায়িত্ব পালন করে তারপরে সময় বের করে আমাদেরকে এই ভিডিওগুলো করতে হয়। সেখানে আমাদের থানা, পুলিশ, কোর্ট, কেস, আইন আদালত এইসব দৌড়ানো সম্ভবপর নয়। আজকে সেটা ও মেনে নেয়নি এবং ওকে দিয়ে ওয়াইটির দাদার বিরুদ্ধে কোনো একটা কেস করাতে চেয়েছিল, যেটাতে ও রাজি হয়নি এবং করেনি। যার ফলস্বরূপ এইভাবে আজকে এই একটা ইস্যুকে কেন্দ্র করে যে বাচ্চার স্কুলে যাওয়ার ব্যাপারটা নিয়ে যে ভিডিওটা করেছে এবং যাওয়ার কথাতে ও এগ্রি হয়নি, সেই কারণের জন্য পুরো ঝাঁপিয়ে পড়া হয়েছে ওর ওপরে। এবং এটা আজকে যদি লাইভে শিয়াল মেনে না নিত, কম্প্রোমাইজ না করতো, তাহলে আরও ভয়ঙ্করভাবে অ্যাটাক এই শিয়াল হতো। কে যদি ও এই পরিস্থিতির সঙ্গে কম্প্রোমাইজ না করতো, ও কিন্তু আজকে ওর ওই ভিডিওটা করা এত তাড়াতাড়ি উচিত হয়নি এবং অত রাত্রে অত তাড়াহুড়া করে ভিডিওটা করা উচিত হয়নি ও বলছে। কিন্তু ও নিজেও জানে যে এই ভিডিওটা করেছে সেই ভিডিওটাতে ও কোনো অন্যায় কথা বলেনি, কিন্তু দল বিরোধী কথা যেহেতু বলেছে সেহেতু ওকে ওটা স্বীকার করতেই হতো, না হলে এই দলে ও টিকতে পারবে না, থাকতে পারবে না। এবং স্বাতন্ত্রভাবে কাজ করা, এখানে যে কোনো ক্রিয়েটার যদি স্বাতন্ত্রভাবে কাজ করেন এবং যার যখন ভুল দেখবে, ভুলকে ভুল ঠিককে ঠিক যদি বলে, সেই কিন্তু ভিউয়ার্সদের কাছে দৃষ্টিকটুর পাত্র হয়ে যাবে, ভিউয়ার্সদের প্রিয় পাত্র এবং দলের প্রিয় পাত্র কখনোই হতে পারবে না। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে ও কিন্তু ভেতরে অপমান বোধটা বোধ করেছে, সেই অপমান বোধ থেকেই চরম অপমানিত যে হয়েছে তার থেকে চোখে জল এসছে, কিন্তু সেটা স্বীকার করার কিন্তু আজকে ওর পরিস্থিতি নেই।
তো এই যে বলিস না আমি কোনো দলে কাজ করি না, আমি নিরপেক্ষ ক্রিয়েটার, আমি স্বতন্ত্র ক্রিয়েটার, সেটা যে নয়, আজকে আবার সেটা প্রমাণিত হলো যে তোরা দলেই থাকিস, দলেই চলিস, দলের বাইরে কথা বলার, হ্যাঁ তোরা কথা বললেও তারপরে তোদের দলের লোকরাই তোদের কিভাবে জুতায় সেটা আজকে কিন্তু দলের লোকরা, যাকে দিদি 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 বলিস, যাকে দিদি দিদি বলে কোলে উঠে দোল খাস, সময় মতন দায়িত্ব নিয়ে ভিউয়ার্সদেরকে বুঝিয়ে দিয়েছে যে তার জায়গায়, তার মনে তোর জায়গাটা কোন জায়গায় তুই অবস্থান করছিস সেটা কিন্তু আজকে ভিউয়ার্সদেরকে তিনি দায়িত্ব নিয়ে বুঝিয়ে দিয়েছেন। তবে একটা জিনিস জানিবি, ভনিতা হ্যাঁ ওপর থেকেই দেখানো যায়, ভেতরে একবার সম্পর্কে চির ধরে গেলে সেই সম্পর্কের চির যেই জায়গায় থাকে সেই জায়গায় থেকে যায়, সেই সম্পর্ক আর ঠিক হয় না। আজকে তোর দলের ভাবমূর্তি, তোর তুই তোর দলের লোকেদের কাছে কোন জায়গায় রয়েছিস, তারা তোর সম্বন্ধে কি চিন্তা করে, আজকে আশা করি বুঝতে পেরেছিস। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। এমন অনেক হয়েছে যখন এই অনেস্ট গ্রুপটা ভেঙে যাচ্ছিল, ধুনোর কাজটা করেছিলিস, একটা সম্পর্ককে ভেঙে যাওয়ার জন্য ধুনোর কাজ করেছিলিস। আমরা সেটা করব না, আমরা সত্যিটা আয়নাটা শুধু দেখিয়ে তোকে বুঝিয়ে দেব তোর দলের লোকরা তোর সম্বন্ধে কি ধরনের চিন্তা ভাবনা করে, যাদেরকে দিদি বলে হেদিয়ে মরে যাস, হেদিয়ে মরে যাস, তারা কি ভাবে আজকে বাস্তবটা তোর চোখের সামনে রয়েছে, ভিউয়ার্সরাও সেটা দেখতে পাচ্ছে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো।